আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য আপডেট কিছু লেহেঙ্গার কালেকশন নিয়ে আসছি। আর এটা হচ্ছে কাটওয়ার্ক করা হবে নিচের দিকে, 5 লেয়ারের লেহেঙ্গা। এটা হচ্ছে রেড এর মধ্যে, যারা সেমি ব্রাইডাল বা ব্রাইডাল লেহেঙ্গা খুঁজছেন 5 পার্টের, এই যে can can দুইটা হবে হাঁটু পর্যন্ত। আর এটা একটা কাট করা আছে, আর এটা অনেক ঘের হবে। এটা হচ্ছে আপনার সিঁদুর রেডের মধ্যে একেবারেই ইউনিক একটা ডিজাইন। আর এটার মধ্যে আপনার টপস ওড়না পেয়ে যাবেন। আর আজকে আমাদের ফ্ল্যাট একটা অফার থাকবে এটার উপরে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের কাজটা এরকম চলে আসবে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজ। আর স্লিপের জন্য প্যানেল পেয়ে যাবেন। আর ওড়নাটা হবে আপনার ডাবল প্যানেল দেওয়া আছে। ওড়নার কাজটা একটু দেখাই, এটা হচ্ছে আপনার ডাবল প্যানেলের একটা ওড়না পেয়ে যাবেন। আর এই ওড়না লেহেঙ্গাগুলো আমরা আজকে অফারে দিয়ে দিব মাত্র ৭,০০০ টাকা। এটার কালার হবে দুইটা, আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর Tat Kutir হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলা। এটা পিচ গোল্ডেন কালার, একেবারে ইনটেক প্রোডাক্ট দেখাচ্ছি একটু। আপনার এই যে দেখেন নিচের পোর্শনে যেরকম কাট ওয়ার্ক করা আছে, এই যে দেখেন এরকম কাট করা আছে পুরোটাই। আর এটা হচ্ছে পিচ গোল্ডেন কালার, অনেক সুন্দর এই কালার, ডিজাইনটাও ব্যতিক্রম। ৭,৫০০ টাকা অফার প্রাইস, তিনটা কালার হবে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট নিয়ে আসবেন। যদি সব ভিজিট করতে চান নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন। Tat Kutir ছাড়াও আমাদের আরও দু একটা আউটলেট আছে। আর ডিজাইনটা আমি দেখে, এটা হচ্ছে মিডর স্টোন দেওয়া আছে, এই যে দেখেন কাজের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই। আর তিনটার ডিজাইনই আপনার ইউনিক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজে দেখতেছেন অবশ্যই পেজটা লাইক দিয়ে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Tat Kutir-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।